আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমাদের বর্ণমালা আইডিয়াল কলেজ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট শিবপুরে একটি প্রোগ্রাম হবে। তো আমরা সেই প্রোগ্রামে যাওয়ার জন্য আজ রবিবার সবাই প্রস্তুতি নিয়ে আসলাম। তো আমরা সকলেই স্যার ম্যাম সহ আমরা সবাই কৃষি গবেষণা ইনস্টিটিউটে চলে আসি। বাংলাদেশ হলো কৃষি প্রধান দেশ, আর এই কৃষি প্রধান দেশে কৃষি উন্নয়নের লক্ষ্যে কৃষি গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। আমরা সকলেই ছাত্রছাত্রী এবং স্যার ম্যাম সবাই এখানে চলে আসি। ঢোকার সাথে সাথে আমরা দেখলাম মনোমুগ্ধকর সাদা ফুল, কি ফুল সেটা আমি জানি না, নামটা আমি শিওর জানি না। অনেক ধরনের ফুল গাছ, সবজি গাছ লাগানো আছে, এগুলোকে উদ্যান ফসল বলা হয়। আর চারপাশে আমরা দেখতে পাচ্ছি লিচু গাছ, লিচু গাছ আছে, লিচু বাগান আছে, পেয়ারা বাগান আছে, আঙুল বাগান আছে, প্রায় সব ধরনেরই গাছের গবেষণা করা হয় কৃষি গবেষণা ইনস্টিটিউটে। আরও দেখতে পেলাম যে এখানে পাখি পালার জন্য একটি খাঁচা রয়েছে। এখানে কর্মরতদের জন্য রয়েছে দোলনা আর অনেক কিছুই। তো আমরা হেঁটে হেঁটে সবকিছু দেখতেছিলাম, মাঠ ফসল, উদ্যান ফসল, সব ধরনের ফসলই রয়েছে এই কৃষি গবেষণা ইনস্টিটিউটে। এখানে আম বাগান রয়েছে, মানে সব ধরনের বাগানই রয়েছে, সব গাছের বাগান রয়েছে। আমরা আরো দেখতে পেলাম লজ্জাপতি গাছ, লজ্জাপতি ফুল গাছ। হাতে হাতে আমরা খেয়ে নিলাম কামকামড়া। এখানে আমরা সবাই খুব মজা করছিলাম দোলনায়। আবার আমরা দেখতে পেলাম এক ধরনের গাছ। এই গাছের নামটা প্রথম মনে পড়ছিল না, পরে মনে পড়ছে এই গাছের নাম হলো সবেদা গাছ। আরো রয়েছে বড়ি বাগান, মানে অনেকে একে কুল কুল বাগানও বলে থাকে। এখানে দেখি পোকামাকড়ের একটা জার দেওয়া আছে। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এই ফুল গাছটা, খুবই সুন্দর। আর রয়েছে আমড়া গাছ, কুলুপ দেওয়া আমড়া গাছ, খুব ছোট একটি গাছ। আমি দেখে অবাক হয়ে গেলাম এই আমড়া গাছ দেখে। অনেক কুলুপ দেওয়া গাছ আছে যেখানে ছোট ছোট গাছে ফল ধরেছে। এখানে আবার আরেকটি আছে কমলা গাছ, কুলুপ দেওয়া গাছ। মানে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে কৃষি উন্নয়নের জন্য যা যা দরকার সব ধরনের কার্যক্রম এখানে পরিচালনা করা হয়। কৃষি গবেষণা ইনস্টিটিউটের মধ্যে রয়েছে একটি মসজিদ। এখানে কৃষি সব ধরনের সরঞ্জাম রয়েছে, ট্রাক্টর থেকে শুরু করে সব ধরনের সরঞ্জাম রয়েছে।
আমাদের প্রোগ্রামটি শুরু হবে কিছুক্ষণের মধ্যে। এই প্রোগ্রামে এই কৃষি গবেষণা ইনস্টিটিউটের প্রধান অফিসার তিনি আমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কিছু বয়ান রেখেছেন।
তুমি যে আমার একটা ভিডিও বানাই দিবা, একটা ছবি উঠাই দিবা।
আমার ক্যাটাগরি একটা ছেলে যদি মানে আজ থেকে প্রায় 10 বছর আগে কথা বলতেছি, বিয়ে করার আগে যদি বলতাম যে I love, ওই মেয়ের গার্জেন কি মনে করতো?
হ্যাঁ, বন্ধ করো।
গুড। আমাকে বলতো কি গুড কেন? Due to my career. হয়তো ভালো করে বোঝো। আবার মনে করো আমি বখাটে হয়েছি, আজে বাজে লোক পেলাম, সাইন করতে পারিনি, খুব সুন্দর করে বলছে I love. তখন কি করবে ওই মেয়ের বাবা? কি করবে? আমাকে পুলিশে ধরাই দেবে, ওই যে বিয়ে হচ্ছে, ঠিক আছে কিনা?
জি স্যার।
ভালো করে বোঝো। তাহলে একই শব্দ কোথায় গিয়েছে, কোথায় গিয়েছে, কোথায় গিয়েছে, দেখছো? একই সেন্টেন্স, একই শব্দ, expression is different.
সম্মানিত স্যার আমাদের বোঝাতে চেয়েছেন যে লাভ শব্দটা সবার জন্য এক নয়, এখানে খুব ডিফারেন্ট রয়েছে। যেমন একজন সম্মানিত অফিসার যদি কোনো মেয়েকে বলে I love you, তখন ওই মেয়ের গার্ডিয়ান মা বলবে যে গুড। ঠিক তেরকমই ভাবে যদি কোনো একটি বখাটে ছেলে কোনো একটি মেয়েকে খুব সুন্দর করে ভালোভাবে I love you বলে, তখন ওই মেয়ের গার্ডিয়ান সেই ছেলেকে পুলিশ হাতে ধরিয়ে দিবে, ইভটিজিং এর মামলায় ঢুকিয়ে দিবে। এটি খুব ভালোভাবে তিনি উদাহরণ দিয়ে বলেছেন। তো দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। Till next video stream, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।